চলতি আইএসএল এ নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম জয় এসেছে Mohun Bagan সুপার জায়ান্টের। সোমবার যুবভারতীতে ডুরান্ড কাপ চ্যাম্পিয়নদের বিরুদ্ধে দু দুবার পিছিয়ে গিয়েও জয় ছিনিয়ে নিতে সক্ষম হয় হোসে মলিনার দল এবং বলা বাহুল্য, এই জয় মনোবল অনেকটাই বাড়িয়ে দেবে সবুজ মেরুন ব্রিগেডের আঠাশে সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসি ম্যাচের আগে। মঙ্গলবার প্র্যাকটিসে মেরিনার্স ডি হার্টস বলে একটি ফ্যান গ্রুপের সদস্যরা উৎসাহ দিয়ে গেলেন কামিংস শুভাশিসদের। প্র্যাকটিস শেষে একটি দারুণ মুহূর্তের সাক্ষী থাকল সবাই। Dimitrios Petratos, যিনি গত মরশুম থেকেই Mohun Bagan জনতার হৃদয়ে বিরাজ করছেন, তাকে দেখা গেল তার বুটজোড়া তার এক অন্ধ ভক্তকে উপহার দিতে। এই সমর্থকটিকে Mohun Bagan এর সব ম্যাচেই দেখা যায় গোটা গায়ে সবুজ মেরুন রং লাগিয়ে এবং পিঠে Dimi God লিখে মাঠে যেতে। কয়েকদিন আগে এই অস্ট্রেলিয়ান ফুটবলার জানতে পারেন তার এই অন্ধ সমর্থকের সম্পর্কে। সঙ্গে সঙ্গেই তিনি যোগাযোগ করেন দলের মিডিয়া ম্যানেজারের সঙ্গে। সেই মতো সমর্থকটির সঙ্গে যোগাযোগ করানো হয় এবং তাকে বলা হয় Mohun Bagan অনুশীলনে আসতে। তার এই অন্ধ ভক্তকে কাছে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন পেট্রাটোস। তাকে তার বুটজোড়া উপহার দেওয়াই শুধু নয়, জুতোয় একটি শুভেচ্ছা বার্তাও লিখে দেন শোয়ের সঙ্গে। স্বভাবতই ডিমির সুপার ফ্যানটি আবেগতাড়িত হয়ে পড়েন। চলুন আরও একবার দেখে নেওয়া যাক সেই মুহূর্তটি।
ভিডিওটা নিয়ে ভিডিও কলটা তাড়াতাড়ি ফাস্ট।